এভরিওয়ান, দোস্ত, আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে আমাদের শহরের যে মেলা, তার কিছু পার্ট দেখিয়েছিলাম। আজকে মেলার সব থেকে অ্যাট্রাকটিভ আর বাচ্চারা যেটা বেশি পছন্দ করে, দেখুন সেই পার্টটা আমি দেখাবো। সোজা গেট দিয়ে ঢুকে দেখুন, গেটটা তো আগের ভিডিওতে দেখেছেন। আরও বলে নিই যে আগের ভিডিও আপনারা পছন্দ করেছেন, দেখেছেন, খুবই ভালো কমেন্ট করেছেন, তো অশেষ অশেষ ধন্যবাদ। তবে আমি খুব তাড়াতাড়ি এই গেট দিয়ে ঢুকে পুরো মেন যে অ্যাট্রাকটিভ পার্টটা আপনি হেডিংও দিয়েছি, সব থেকে মজার দিকটা আমরা এই ভিডিওতে তুলে ধরবো। চলুন, বাচ্চারা যে দিকটা খুবই পছন্দ করছে, দেখুন আমরা চলে এসেছি। একদম বাচ্চা, দেখুন ছয় থেকে সাত বছর আট বছরের বাচ্চারা যারা এই রাবারের, এটা কি নাম জানি না, হ্যাঁ রাবারের ঝুলাতে আর কি স্লাইডিংয়ে চেপেছে আর খুবই আনন্দ করছে, জাম্প করছে। আর দুই দিক থেকে স্লাইড করা যায় এটায়। আর মাঝখান দিয়ে দেখুন রশ্মি বাঁধা আছে, যেখান থেকে বাচ্চারা ইজিলি চাপতে পারে সাপোর্টের সঙ্গে। আর এটাকে কমপ্লিটলি রাবার বা বেলুনের মতো ফোলানো আছে হাওয়া দিয়ে, এতে কোনো রকম মানে চোট পাওয়ার কোনো চান্স নেই, খুবই সুন্দর। আর এটা সব থেকে ফ্লাইং ডিস্ক, এটা সব থেকে অ্যাট্রাকটিভ মানুষের, এখনও কেউ চাপেনি দেখা যাচ্ছে, জাস্ট ডেমো দিচ্ছে, ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে। আর সব থেকে কালারফুল ফ্লাইং ডিস্ক, দেখে মনে হচ্ছে যেন আকাশে উঠছে, কোনো সাপোর্ট নেই। আর এ তো জায়েন্ট হুইল, কিন্তু এটা সবকা বাস কা নেই হ্যায় ক্যা ইসমে চড়ে, কেননা এটা চাপার জন্য হিম্মতের প্রয়োজন হয়, কেননা আমরা আমার পক্ষেই সম্ভব হয়নি চেপে এটাকে জায়েন্ট হুইলে চাপা। তার জন্য যারা অভ্যস্ত চাপে তারাই চাপতে পারবে। আর এই সব মজার সঙ্গে সঙ্গে দেখুন ফাস্ট ফুড তো আছেই, যেগুলো মানুষ খুবই খায়, যেটা অ্যাভয়েড করা উচিত, কেননা ফাস্ট ফুডই মানুষকে অসুস্থ করে তোলে। আর মেলায় এসে যদি ফাস্ট ফুড না খায় সেটাও একটা ব্যাপার। আর দেখুন আরেকটা জাম্পিং স্টেশন, বাচ্চারা জাম্প করছে। আর পিছনে দেখুন যে কারের যে ঝুলাটা আছে সেটা ঘুরছে। আর আর সব থেকে বড় অ্যাট্রাকশান ডেকোরেশন বাড়ির, যেটা দেখুন ফ্লাওয়ার, একদম যে অরিজিনাল ফ্লাওয়ারের মতো। সোসাইটিতে যেমন আমাদের মানুষ চেনা খুবই কষ্টকর, এখানে দেখুন ফুল, ফুলটাকে দেখে, ফুলগুলো দেখে মনে হচ্ছে না যে একটাও প্লাস্টিক বা অরিজিনাল নয়, সেরকমই সোসাইটির মতো এটাকেও দেখে চলতে হবে। আর এই ফুলগুলো বাড়িতে নিয়ে খুব বেশি দিন চলে না দেখছি আমাদের, কেননা রেগুলার একটা সাফ সাফাই আর মেনটেনেন্সের প্রয়োজন হয়, না হলে কিছুদিনের মধ্যে নষ্ট হয়ে যায়। তবুও মোটামুটি বছর এক দেড় বছর চলে যায় ভালোভাবে। আর যেহেতু খাঁজে খাঁজে ময়লা জমার আছে, এগুলো মাঝে মাঝে সোপ ওয়াটার দিয়ে পরিষ্কার করা যেতে পারে। তো এখানে আমাদের মেলাতে এটা মানুষকে খুব বেশি পছন্দ করে। আর ডেকোরেশনের জন্য এখান থেকেই একমাত্র, অন্যান্য কোনো দোকান স্পেশাল দোকান আছে একটা, কিন্তু সচরাচর সব দোকানে পাওয়া যায় না, সব জায়গায় পাওয়া যায় না। তো এর জন্য মেলায় এটা খুবই সেল হয়। দেখুন বাচ্চাদের আরেকটা জাম্পিং স্টেশন, একজন এটা সবথেকে বেশি বাচ্চারা পছন্দ করছে। আমি মেলাটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর একদম কোলের শিশুদের জন্য এ একটা খেলার জায়গা। আমার আমাদের শহরের মেলায় এটাও একটা খুবই অ্যাট্রাকশনের জায়গা, কেননা এদের এরা তো অন্যান্য ঝোলাতে চাপতে পারবে না, তার জন্য এখানে পুরো বলের পুরো বল বিছানো আছে, তার মধ্যে এই যে স্লাইডিং রাখা আছে দুটো, একটা জাম্পিং স্টেশনের রাখা আছে। আর বলগুলো যদিও অ্যাট্রাকটিভ ছেলেদের, কিন্তু এখানে ওরা হাঁটতে পারছে না ঠিক করে। দেখুন একদম ধীরে ধীরে হাঁটতে হচ্ছে। বাচ্চারা এই মেলাতে সবথেকে বেশি এনজয় করছে এইগুলোতে। আর আমাদের প্যারেন্টসদের জন্য এটা খুবই মানে অ্যাট্রাকটিভ। আর বাচ্চারা যেহেতু খুশি থাকে, এর জন্য সবাই আসে। আমি মেলার সমস্ত পার্টগুলো দেখিয়ে দিলাম, মানে অ্যাট্রাকটিভ পার্ট, মজার পার্ট। আর আমাদের এখন ফিরে যাওয়ার সময় হয়ে গেছে, আমরা ধীরে ধীরে এক্সিটের দিকে পৌঁছে যাচ্ছি। আর এখানে হচ্ছে ওই ম্যানেজিং কমিটি, যারা এই মেলাটা অর্গানাইজ করেছে, আর ভলেন্টিয়ার্স এখানে আছেন যারা। আর আমাদের এক্সিটের পাশেই এটা একটা ফিক্স দোকান মিঠাইয়ের, প্রতি বছরই এই জায়গাটা ওনাদের ওনাদের জন্য ফিক্স। আর এটা হচ্ছে এক্সিট পয়েন্ট। আমরা একদম এক্সিট পয়েন্টে চলে এসেছি। দেখুন সিকিউরিটি দাদা এক্সিট পয়েন্টে আছে, কেননা এখান দিয়ে জানে বিনা টিকিটে না, টিকিট আছে দশ টাকা করে টিকিট মেলার জন্য, এর জন্য যাতে না উইদাউট টিকিটে ঢুকতে পারে তার জন্য সিকিউরিটি দাদা আছে।
দাদা সবাইকে বিদায় দিচ্ছে।
আপনাদের কেমন লাগলো এই video? Thank you, thank you very much. Comment.